নতুন মজুরি চুক্তি দাবিতে দুর্গাপুর ইন্ডিয়ান অয়েলের গ্যাস উত্তোলক প্ল্যান্টে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন দ্বারা একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এদিন তৃণমূল কংগ্রেস ট্রেড ইউনিয়নের সমর্থকেরা ইন্ডিয়ান অয়েলের গ্যাস উত্তোলক প্ল্যান্টে উৎপাদন বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করে। শনিবার এই তীব্র আন্দোলনের জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় গ্যাস সরবরাহের সংকটের আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ঘটনা সম্বন্ধে জানা যায়, দুর্গাপুরের লেনিন সরণিতে অবস্থিত সরকারি মালিকানাধীন ইন্ডিয়ান অয়েল গ্যাস উত্তোলক প্ল্যান্টের এলপিজি গ্যাস উৎপাদনে প্রায় তিরানব্বই জন স্থায়ী কর্মচারী নিযুক্ত রয়েছে। দু হাজার কুড়ি সালে শ্রমিকদের জন্য একটি মজুরি চুক্তি ছিল, যা পনেরোই আগস্ট দু হাজার তেইশে শেষ হয়েছে। এরপর নতুন কোনো বেতন চুক্তি না হওয়ায় বেতন বাড়ছে না, উল্টো পুরনো বেতনও ঠিক মতন পাওয়া যাচ্ছে না। যে শ্রমিকরা অভিযোগ করেছেন তারাও অনেক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। এই সমস্যাটি গ্যাস উত্তোলক প্ল্যান্টের শ্রমিক ইউনিয়নকে একাধিকবার জানানো হলেও কোনো সমাধান পাওয়া যায়নি। এই অভিযোগের মাধ্যমে দ্রুত শ্রমিকদের সমস্যা সমাধান ও নতুন মজুরি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবি জানানো হয়।
মিলে আমার কারখানা বন্ধ রেখেছি।
কাল থেকে বন্ধ।
কাল থেকে বিশ থেকে আমাদের বন্ধ আছে।
কি হ্যান্ডেলিং হ্যান্ডেলিং এর সমস্ত কাজ?
হ্যান্ডলিংয়ের সমস্ত, হ্যাঁ,
কতজন আছেন আপনারা?
শুধু নাইনটি থ্রি আমাদের ম্যান হ্যান্ডলিংয়ের, হ্যাঁ, প্লাস এক্সট্রা কিছু লেবার থাকে ওখানে যদি একশো।
কি দাবি রেখেছেন আপনারা? আপনাদের দাবিটা কি মূলত?
দাবি হচ্ছে আমাদের চার্টার ডিমান্ড হচ্ছে আমাদের পিএ পিএসআই ম্যানেজমেন্ট দিতে হবে এবং এগ্রিমেন্ট আমাদের সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা এগ্রিমেন্ট চার্টার ডিমান্ড গত যে ডিজিএম ছিল তার ওনার হাতে আমরা চার্টার ডিমান্ড দিয়ে দিচ্ছি, কিন্তু কোনো সুরক্ষা এখন হয়নি আর কোনো কন্ট্রাক্টর পায়নি। এক একজনকে কন্ট্রাক্টরের শ্যামল মাইন মাইন কর্পোরেশনকে ম্যানেজমেন্ট যে গত যে ডিজিএম ছিল উনি কোথার থেকে ধরে নিয়ে এসে এখন আপাতত ওনাকে দিয়ে কাজটা চালাচ্ছে। হ্যাঁ, আর আমাদেরকে বলছে টেন্ডার হবে, এই এই হচ্ছে ষোলো জন দিয়েছে। ইয়ে
লাস্ট কবে হয়েছিল আপনাদের সঙ্গে চুক্তি?
লাস্ট আমাদের আপনার কুড়ি দু হাজার কুড়ি দু হাজার কুড়ি ষোলোই আগস্ট।
লাস্ট চুক্তি হয়েছিল।
অনুমান করা যাচ্ছে যে এই আন্দোলন দীর্ঘদিন চলতে থাকলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এলপিজি সংকট দেখা দিতে পারে, যা এই সময়ে আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। মানতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर Buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.